এটা ভাই আমার খরচ সহকার পঁচাত্তর হাজার পড়বো। এটা ভাই সাতচল্লিশ হাজার পাঁচশো কিনা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি কেরানীগঞ্জের হযরতপুর হাট থেকে। আমরা আছি এই হাটে কোরবানি উপলক্ষে যে সুন্দর সুন্দর গরুগুলো এসেছে, এগুলো কেমন দামে আমাদের সাইফুল ভাই আজকে কিনলেন সেই বিষয়টি তুলে ধরার জন্য। আজ শনিবার চার মে দু হাজার চব্বিশ। এরই মধ্যেই সুন্দর সুঠামদের গরু দেখেন কি সুন্দর করে সে পরিষ্কার করছে, কাস্টমারও আসছে ওনার কাছ থেকে। এখানে কেনার পরে আবার আরেকজন অনেকে কিনে থাকেন, কি দামে আবার তারা কিনেন, কিভাবে মানে আলোচনা হয় সেই বিষয়গুলো থাকবে। আর পাশাপাশি ওনার সুন্দর সুন্দর গরুগুলো তো নিশ্চয়ই আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকের বাজারে কেমন সুন্দর গরু কেমন দামে কিনলেন। আরেকটি বিষয় যে উনি কিন্তু, আমি বলেছিলাম যে ভাই আপনি যেমন কিনেছেন সেটাই জানানোর চেষ্টা করবেন, অবশ্য সেটাই করেন, একটু ওলট পালট বা এটা সেটা বেশি করে বলা সেটা না। ওনার গরু কেনাগুলো দেখলে কিন্তু আপনার একটা ধারণা হবে যে হ্যাঁ, যেহেতু এই গরুটা এই দামে কিনেছে, সুতরাং আপনারা এলে এ ধরনের করে চেষ্টা করতেই পারেন। কই নিয়ে যান ভাই? ওরে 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 জ্বালা রে, দেখি এর মধ্যে আরেকটা গরু নিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা সরাসরি সাইফুল ভাইয়ের সঙ্গে কথা বলবো, তবে তার আগে দেখেন এই যে সুঠামদের একটা গরু, যেটা বেশ ভালো লাগছে, দেখেই তো মন জুড়িয়ে যাচ্ছে। এগুলো নিয়ে নিশ্চয় আপনাদের সঙ্গে কথা বলবো, সাইফুল ভাইয়ের সঙ্গে কথা বলবো। এর মধ্যে সাইফুল ভাই ঢুকে গেছে। সাইফুল ভাই আসসালামু আলাইকুম, একটু হাত মিলান।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আসি ভাই, আসি তো আলহামদুলিল্লাহ ভালো।
রিপন ভাই ভালো আছেন?
আপনি তো মহা ব্যস্ত এই গরমের মধ্যে, নরম হয়ে ধুলাবালির মধ্যে, কি অবস্থা আজকে?
ভাই প্রচুর গরম ভাই, আজকে একটু ভালোই আলাই দিলে গরম,
গরু কত আজকে কতগুলো কতগুলো কিনেছেন সেটা বলেন।
তিরিশ পঁয়ত্রিশটা হইব ভাই।
তিরিশ পঁয়ত্রিশটা, হিসাবই নাই।
না না
আচ্ছা, আজকের বাজার কেমন বলেন?
আছে ওই বাজার মাল কম বুঝছেন, এ দেখে দেখে কিনুন লাগে হ ভাই।
মাল কম। আচ্ছা, এই যে প্রথম যেটা দেখছি সুঠামদের খুব সুন্দর, এটা কি দাঁত হয়েছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাই।
আজকের বাজারে আপনার কেমন কি পড়লো এটা?
এটা ভাই সাতচল্লিশ হাজার পাঁচশো কিনা, দুই লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো।
সাতচল্লিশ হাজার পাঁচশো নিচে আবার,
পাঁচশো লেগে দেয় না ভাই গরু, কি করুন ভাই কন?
তাই?
হাও
মাশাআল্লাহ, দুই লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো।
কেমন হয়েছে রিপন ভাই এটা?
আলহামদুলিল্লাহ। এটা তো দেখেই,
গরু গতিক মাশাআল্লাহ অনেক সুন্দর, চোটটা যেমন বডি এমন না বিলতা সব দিকে ভালো।
হ্যাঁ এটা তো জায়গা আছে মনে হয়।
আর গরু গতি পেট গতিক একবারে খালি ভাই বুঝছেন, গরু গতি পেটও কিছু নাই,
হ্যাঁ হ্যাঁ, এটা কিছু খাওয়ার পরে ইনশাল্লাহ এটা ফুলবে আরো, না?
ফুলবা মাশাআল্লাহ দিলে।
এই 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 দেড় মাসে কি হবে?
আরে ভাই কি করেন, গরু তো হওয়া ওই মানে মাশাআল্লাহ দিলে খালি একটু খাইলে মোটা তাজা হইব বাস।
আচ্ছা, এটা কয় মণ আছে মনে আনুমানিক এখন?
এটা এখন কতলা আছে ভাই, ধরেন আট মন।
আট মণ আছে এখন।
জি ভাই।
আচ্ছা, এরপরে দেখা যাক হয়তো কম বেশি করে আরো আধা আধা মণ বাড়তে পারে ঈদ পর্যন্ত আরো।
না না হ্যাঁ বেশি তো হইব, নয় দশ মন তো হইব এলাই দিলে।
হ্যাঁ, ওরে বাবা রে, তাহলে তো অনেক লাভ। এটা কত পড়লো ভাই?
এটা ভাই অষ্টআশি, দুই কম নব্বই, এক অষ্টআশি।
আচ্ছা, অষ্টআশি না? দুই মানে এক অষ্টআশি।
হ্যাঁ হুম এক অষ্টআশি ভাই।
আমি তো ভাবছি খালি অষ্টআশি, এক অষ্টআশি। আচ্ছা, প্রথম আবার এটা ঘুরে গেছে, এটা যে দুই সাতচল্লিশ পাঁচশো বলছেন, এটা আজকে মানে বেচার টার্গেট কেমন কি আছে?
জি আজকে দাম কইছিল এক পাটি আড়াই হাজার টাকা লাভ কইছিল, কিন্তু আড়াই হাজার লাভে দেই না।
আচ্ছা, হ্যাঁ
এক পাটি চারটা গরু দাম কইছে, কইছে ভাই চাচা আমি দশ হাজার টাকা লাভ দেবো, এর জন্য বিক্রি হয় না ওই তিনটা গরু আর এইটা চারটা গরু বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো হ্যাঁ এবার মনে হয় ওই দিক গেছে, তাইলে আবার চারটে হ্যাঁ একসাথে নিতে পারে,
মানে যদি গড়ে দশ হাজার হয় তাহলে ছেড়ে দেবেন।
হ্যাঁ দিয়ে দিব না, এটা আবার আড়াই হাজার লাভ দিছিল আর কি।
আচ্ছা আচ্ছা, এটা তো নব্বই ওই।
এটা দুই কম নব্বই, এক লাখ, হ্যাঁ দুই কম নব্বই। আর আমার কুমিল্লা যাইতে একানব্বই পড়বো, তিন হাজার খরচ।
আচ্ছা, বাকিটা পরে আলাপ আলোচনা করে লাভ লস হবে। এটা কয় মনের গরু?
এটা আপনি কতলা? সাড়ে সাত মন, সাত মন
আরে বাবারে, এটার চেহারা তো দেখে মানে অন্তর, হ্যাঁ অন্তর শান্তি হয়ে যাচ্ছে।
কলের। এটা ভাই এটা মাশাআল্লাহ কম্বল না বিলতা সব দিকে আল্লাহ দিলে দেখার মতো, সব দিকে আল্লাহ দিলে।
হ্যাঁ, এবং লম্বাও তো গরুটা অনেক দেখি। হ্যাঁ তাই এটাও শাহী,
আমি চয়েসফুল গরু বাদে কিনিও না ভাই, অবশ্য মানে দেখে দেখে কিনি, কোনো খাওয়া যাওয়া নাই, কোনো কিছু নাই, রিল্যাক্স ভাবে কিনি।
খুব দেখে শুনে কিনেন না? আচ্ছা, আজকে এটা কত পড়লো?
এটা আমি লইছি ভাই, এটা আঠাইশ হাজার পড়ছে, দুই আঠাইশ ভাই।
কত পড়লো এটা ভাই? দুই আঠাশ। বাহ, এটা কি?
মাশাআল্লাহ গরু গতিকে অনেক সুন্দর রিপন ভাই।
হ্যাঁ, আমারই তো পছন্দ হয়ে যাচ্ছে ভাই। আমার জায়গা থাকলে নাহলে খেলার কোরবানির জন্য এটা নিয়ে রেখে দিতাম।
আমি কতিক রিপন ভাই সত্যি কথা কি জানেন, আপনি বিশ্বাস গেলে যাইবেন না গেলে নাই, আপনার বিডু দেখা অনেক পার্টি গতিক আমার ফোন দিছে আর অনেক গরু গতিক নিছে আমার থেকে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, আচ্ছা,
কালকে শুক্রবারে শুক্রবারে তিনটা মাল নিছে চিরাঙ্গের এক পার্টি আপনার বিডু দেখা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু সত্যি কথা যেটা, আমি যা দিয়া কিনি তাওই আপনার মানে বিডুর মধ্যে বললি, পছন্দ হইলে নিব নাইতে নাই।
জি, বাহ,
কিন্তু চিরাঙ্গে যে তিনটা মাল দিছি ওই মালটি আমার পঁচিশ হাজার টাকা লসে দিছি।
হ্যাঁ। কেন ভাই লসে কেন দিলেন?
কিনা আর সব কিছু জানে, কিন্তু আমার মাল বেচা শেষ, তিনটা মাল মিশাই আমি হাটের থেকে ফেরত আইছে, পরে ওরে দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি যা সম্পর্ক ভাই, আমি আপনার লগে সম্পর্ক করতেছি নতুন, আমার গরুটি দেন, অনেক রিকোয়েস্ট করছেন, ওর জন্য দিয়ে দিছি।
এবং শেষ সময় ছিল যে যেহেতু কালি খালি করতে হবে এই জন্য।
হ্যাঁ তিনটা গরু আছিল, এর জন্য একবার দিয়ে দিছি ওরে তিনটা গরু। ব্যবসা তো লাভ লস আছেই, কিন্তু সত্যি কথা ভাই যা জিনিয়ন কিনা ওই দামই আমি আপনারে বলি।
আচ্ছা আচ্ছা, না অবশ্যই আছে। হ্যাঁ, বাহ,
কিন্তু ওই পার্টিরা ওইটাই দেখে, কয় ভাই এত টাকা কিনা আপনি এত টাকা দাম চান, কি কমু, আমার কত হয়েছে ভাই পছন্দ হলে নেও নাইতে নাই, মালে আনা দিবা আমার তো দিতা না, তাইলে বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই তো কথা।
এক ওই যে বলদোড়া আপনারা আমি কইছিলাম যে আশি হাজার টাকা, বুঝছেন তো, বলদোড়া তো তিন হাজার খরচ তিরাশি পড়ছিল, পঁচাশি বেচছিলাম, পরে ও এবার ফেরত দিছে, বুঝছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
ফেরত দেওয়ার পরে আমি আবার দুই লাখ বেচছি, ভালো হয়েছে না? হ্যাঁ যাক, এটা আপনার এটা আপনার দুই লক্ষ আঠাইশ হাজার পড়া আমার, একত্রিশ পর্ব তিন হাজার খরচ আছে।
অবশ্যই অবশ্যই ভালো হয়েছে। আঠাশ হাজার একত্রিশ বেচবেন কত ভাই এটা?
দাম চামো ভাই দুই লাখ পঁয়ষট্টি দাম চামো, আল্লাহ দিলে চল্লিশ পাঁচচল্লিশ হলে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
যা হয় না। আচ্ছা আচ্ছা, শুক্রিয়া। এর মধ্যে অনেক জনগণ, অনেক দর্শক কিন্তু আমাকেও আপনার কথা বলেছে, সাইফুল ভাইয়ের ওখান থেকে ঈদের জন্য গরু নিব, বা আমি বলছি ভাই আলোচনা করে দেখে শুনে নিয়েন।
না অনেক পার্টি গরু নিতে আছে আলহামদুলিল্লাহ, নিতে আছে
অবশ্যই, কেন নয় সাইফুল ভাই, আমি যতটুকু দেখছি ভাই আমার চোখের সামনে ওনার সাদাকে সাদাই বলছে, কালোকে কালোই বলছে, বাকিটা আপনারা দেখে শুনে নেবেন। আর আমি বলেছি কুরবানির ঈদ পর্যন্ত সাইফুল ভাই প্রতি সপ্তাহে একটা করে ভিডিও থাকবে।
অবশ্যই। কিন্তু ভাই আমি সত্যি কথাকে আমি সবারই বলি যে আসল গতিক আমি গতিক ভাই দেখা কোয়ালিটির গরু কিনি, সত্যি কথা যেটা, আমার গরু ভালো গরু নিতে গতিক ভাই দুই হাজার বেশি লাগবো, এটা সবাই জানে।
জি জি, লাগবে, কথা সত্য, এটা ভালো জিনিস নিতে গেলে।
আর আমি সত্যি কথা কইতাছি এবং কি এখনো বলি, যার পছন্দ হইব নিব নাইতে নাই, আমার কিনা মাল, আমি একটা মাল দশ হাজার কমে কিনতেও পারি, তো এমন না তো পারে আমি ওর দশ হাজার কমে দিয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ, নাই নাই, নাই নাই নাই। হ্যাঁ হ্যাঁ, না না না,
কি ভাই এটা কি সম্ভব দেওয়ার? মালে দিব টাকা, যদি বাজার যদি মালে দাম কয় আমি তো আর কমে দিতে পারবো না।
জি না, পারবে না।
দিতে পারবো ভাই? একটা হইছে সম্পর্ক হইছে যাক পাঁচ দশ হাজার মাঝে পাঁচ হাজার করি, ঠিক আছে নি ভাই কথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এটা ভাই আমার খরচ সহকার পঁচাত্তর হাজার পড়বো।
এক পঁচাত্তর।
জি ভাই
বাহ, এই যে দেখেন দর্শক, এটা এটা এক পঁচাত্তর পড়বে।
সস্তই।
এটা কয় মণ হতে পারে ভাই?
এটা কতলা ছয় মন আছে ভাই।
ছয় মণ ওজন হিসাব করে আপনি টার্গেট করে নিয়েছেন।
হ্যাঁ কোয়ালিটিটা দেখেন না ভাই, মাশাআল্লাহ। এই যে গরু আপনার বাড়িতে আমার কুমিল্লা গেলে গতিক ভাই গরুর গেঠা বই চেঞ্জ হয়ে যায়গা।
আচ্ছা,
আমার আপনি ভিডিও দেখেন, ওই যে আপনার বাহার এগ্রোতে দেখেন, আবার ওই যে ইয়াগুলো দেখলে কৃষি টিভিতে দেখলে আমার সব গরুর দড়ি গতিক চেঞ্জ হয়ে যাবো গা।
হ্যাঁ, আচ্ছা
গলাত কোনো দড়ি থাকে না, শুধু নাকা থাকে, শুধু নাকা থাকে।
আচ্ছা আচ্ছা
আর গরু ভাই শ্যাম্পু দিয়ে জাপানো বাড়িতে নিয়ে সব গরুগুলো ভালো করে খাওয়াই, গরু খাওয়াই, শ্যাম্পু দা যা পাই যা পাই, আর পরে গরু হাটে ওঠাই।
আচ্ছা, তারপর খাওয়ানো হয়। বাহ, দেখেই তো মন শান্তি তখন।
হ্যাঁ রিল্যাক্স পাবে, কোনো খাওয়া যাবা নাই, বুঝছেন?
আচ্ছা
বাজারে হাটে আইসে এই গরুটা আমি কিনছি, কিন্তু গরুটা এগারোটা টোটাও ঠান্ডা
আচ্ছা, দুর্বল হয়ে গেছে না নাকি এই ধুলা রোদের মধ্যে?
দুলাও হোক সমস্যা নাই।
এই আস্তে আস্তে আস্তে, পাকড়া গরু দেখেন বাবারে। আসলে গরু এই যে যখন উঁচু করে বাঁধে তখন কিন্তু গরুটা অনেক বড় হয়ে যায় আর কি, মাথা নিচু করে থাকলে গরু ওইভাবে দেখা যায় না, সেটাই কিন্তু আমরা দেখছি।
এইটাই এটা ভাই, এটা তো আমি দাম চাইলে চাইলে মিলে দুই লাখ সত্তর, বুঝছেন?
এটা এটা এর কত পড়ছে ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক নব্বই দিয়ে।
কিন্তু কিনা দিটা এইটাই নব্বই হাজার কিনা। হ্যাঁ গরু গতি কোয়ালিটিটা গতি মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এরপরে আপনি দেখে দেখে মানে কোয়ালিটির যেগুলো ভালো সেটাই দেখে শুনে।
হ্যাঁ এই যে এই যে একটা মাল লইলাম ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
কি কইতাম রে ভাই, এটা টাকাটি কই দিলাম নিজেও তো জানি না।
একটু একটু এদিকে আসেন, এদিকে।
এটা টাকাটি যে কই দিলাম আমি তো নিজেও জানি না।
কেন
কিন্তু ভাই বাচ্চা রে ভাই, বুঝছেন? আপনার এটা যে না না এটা যে ওই নেয় ইনশাল্লাহ নেক্সটের জন্য নিব, এবং কি নেক্সটের এটা যদি কুরবানির পরও সেল করে তো এটার দাম আছে তিনশো।
বাচ্চা দাঁত হইছে? হ্যাঁ হ্যাঁ, তিনশো।
কুরবানির পরে তেরো মাস মাত্র বয়স।
এত কেন? আচ্ছা, এটা তো দেশি জাতের গরু না নাকি? হ্যাঁ, আচ্ছা,
এটা বাংলা লিং, আপনার বাংলা লিং, এটা আপনার ওই যে বাহিরের জাতের গরু আছে না, বাহিরের বীজ দেওয়ার কি আমেরিকান, আবার তা হাসা পড়ছে, বাংলা লিং হাসা।
হ্যাঁ,
এই যে গুয়াগুলো দেখেন, এই যে শিংগুলো দেখেন লাল, এটা বাংলা লিং।
আচ্ছা, বাংলা লিঙ্ক হাসা। হ্যাঁ
আপনার যে সাইওয়ালের ভিতরে ওই বাংলা লিংয়ের হাসা পড়ছে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা হ্যাঁ জি,
এটার জাত আছে, এটার জাত আছে এবং কি এটার কোয়ালিটিও আছে।
তাই,
এটার যেমন ওই যে বড় বড় গরুওয়ালা আছে না, যে বাহামা জাতের গরু কয় যে বাপের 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 নাম কি এটা, এটা ওই যে মানে এইটার মধ্যে ওইটার পার্সেন্টেজ আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বংশমর্যাদাপূর্ণ গরু।
ওইটাই মানে এটার ভিতরে ওই মর্যাদাটা আছে, পার্সেন্টেজটা ওইটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা ভাই আমার কিনা হইল গিয়া এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, এই দাম তো বেশি মনে হয় একটু।
এটা এটা দাম বেশি, আমি এটা লইছি দাম বেশি দিয়া, কিন্তু এটা তো সবসময় পাওয়া যায় না।
আচ্ছা,
এটা যদি আপনার আবার পার্টি দলে আলাই দিলে দুই লাখ বিশ হাজার তারে।
বাহ, খুশি হয়ে গেলাম। ওই মাথায় একটা গরু, পেছনের দিকে যায় দর্শক।
আসেন এটা ভাই দেখেন, এই যে একটা মাল, এটা কতি মাশাআল্লাহ একবারই ফিটিং।
ফিটিং। হ্যাঁ, এটা একবারে তৈরি গরু তো।
হ্যাঁ দেখছেন, এটা কতি কেরের বাজারের গরু, দেখছেন চামড়াটা, এটা পুরো কুরবানির বাজারের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে।
হ্যাঁ একবারে, এটা দাম চাইলে তো আড়াইশো চামো বুঝছেন, কিন্তু এটা আমার কিনা পঁচাশি, এক লাখ পঁচাশি কিনা গরুটা।
বাহ, হ্যাঁ, পঁচাশি। বাহ, এটা কয় মণ হবে ভাই? মাংস তো হয়ে গেছে একবার ভরাট।
এটা এখন বর্তমান ভাই মাংসই বালাই দিলে সাড়ে ছয় মন।
সাড়ে ছয়, মাশাআল্লাহ।
হ্যাঁ
এরপরে এই দিকে যদি বলি যে কালোটা, হ্যাঁ,
এই যে ভাই কালো গরুটা বুঝছেন, এটা ভাই আমার খরচ সহকারে একানব্বই হাজার পড়বো, এক লক্ষ একানব্বই।
একানব্বই হাজার। আচ্ছা আচ্ছা, আজ আজকে কি বাজার কি তাহলে মনে হচ্ছে?
বাজার বলতে কি আছে, বাজার মোটামুটি আছে, বাজার চড়াও না আবার দমও না, মিডিয়াম আছে, ঢুকে নাই।
আমি আবারও বলতেছি, এখন কি সাধারণ সাধারণ কাস্টমার তো ঢোকে নেই,
এবং কি বাজার করতে আর কমবো না, কারণ সামনে তো ঈদ ঈদ আইতাছে, কুরবানি ঈদ, বাজার তো আর এখন কমার মতো কোনো ইয়া নাই।
খামা খামারিরা কি আসতেছে?
খামারিরা আসতে আছে এবং কি নিতেছে। আর আপনার একটু কাস্টমারটা এখন কম কেন, এই যে মানুষের গরমটা আবার হয়েছে কি, ওই যে ধান মান দাইতাছে না, ধান দেওয়া লোক লাগিয়াছে এর জন্য মানে পার্টি কমাইতেছে হাটে, বুঝছেন রিপন ভাই?
হ্যাঁ, গরম। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা বললো এক লাখ একানব্বই, একানব্বই।
একানব্বই। জি ভাই,
এরপরে পাশেরটা আর একটা দেখছি
এটা আপনার ভাই, এটা আমার খরচ সহকার পঁচাত্তর হাজার পড়বো। জি এক লাখ পঁচাত্তর।
পঁচাত্তর, এক পঁচাত্তর।
জি ভাই, গরুটা অতি সুন্দর মাশাল্লাহ, কোয়ালিটি ভালো আছে।
বাহ, আচ্ছা, এত গরু আপনি চেনেন কি হবে ভাই যে এটা ভালো গরু বা এটা দেখে শুনে?
এটা তো ভাই আমরা তো আপনার খামার পাটির কথা বেশি, তো কোন গরুটা খামার পাটির লাগে, কোন গরুটা কেমন দরকার, এই যে কালারটা, এই যে গরুটা এমন কালার কেন বিচারে, এটা একটা বিস্কিট কালার গরু, এটা বিস্কিট কালার গরু।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো আমার কাছে তো ফোন এই যে সাইফুল ভাই, যেমন গত সপ্তাহে একটা পাকড়া দেখছিলেন না, এন্দা কইলাম যে ওই পাকড়াটা লেগে কতি ফোন আইছে কমসে কম একশো বেলা দিয়ে মোবাইলে বন্ধ করে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খালি কয় ভাই আসেনি, আর কয়জন রে দি মুরে পাকড়া ভাই থাকতেই তো আমার কাছে।
আচ্ছা,
পরে কি করলাম নাই, তো যেমন এই এমন গরু বিচারে কতজনে যে ভাই আমি পঁচিশ সালের জন্য রাখবো সাইফুল ভাই, তো অগজন্য কিছু কিছু মাল আমি কালেকশন ভালো দেখে আর দাঁতিল গরু দেখে কিছু লই, যে নেক্সটের জন্য তারা যে কিছু করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যেমন এই বাংলা লিঙ্কটা লইলাম, এটা নেক্সটের জন্য নিব।
আচ্ছা,
আবার কে কেউ শখে বুকা কোন কুরবানির জন্য নিতে পারে, শখ তো শখ ওই পছন্দের জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা এক লাখ পঁচাত্তর হাজার পড়বো খরচ সহকার,
পঁচাত্তর হাজার পড়বো লাস্ট এইটা।
আর এটা এটা পড়বো এক লাখ পঁচাশি হাজার খরচ সহকার।
পঁচাশি পঁচাশি পঁচাশি।
জি
একটু ওইদিকে ঘুরে দেখিয়ে যাও। বাহ, এটাও তো দেশাল গরু ভাই।
জি, শাহিওয়ালের ভিতরে মাসাল দুই দাঁত আছে, দুই দাঁত, গরু কোয়ালিটি ভালো আছে লাগে।
আচ্ছা, এটার এখন ওজন কয় মণ হতে পারে?
এটা কতলা ছয় মন হইব ভাই।
ছয় মণ হবে এখন ওজন।
জি ভাই, জি।
এটা এটা কত?
কিন্তু গরু, হ্যাঁ গরু মধ্যে বহর আছে ভাই ভালো, বুঝছেন?
পঁচাশি। পঁচাশি আপনার।
আবারও পেটগতি কিছু নাই, একবারে খালি।
হ্যাঁ হ্যাঁ, গল খরচা সহকারে পঁচাশি পড়বে।
খরচা সহকার পঁচাশি পড়বো, পঁচাশি পড়বো। জি ভাই,
তো আজকে সব মিলিয়ে গরুগুলো দেখলাম কয়েকটা, আর বাকি গরুগুলো কই?
জি। বাড়ি এই যে ঘরের ভিতরে ভাই, ঘরের ভিতরে।
আচ্ছা, অলরেডি নিয়ে গেছে আর কি।
জি ভাই, হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশটা হইব আজকে।
তো সব মিলিয়ে তিরিশ পঁয়ত্রিশটা গরু আজকে কিনেছেন।
জি ভাই, প্রত্যেক সপ্তাহেই তো, প্রত্যেক সপ্তাহেই।
সবচেয়ে প্রতি সপ্তাহেই কেনেন। এর মধ্যে সবচেয়ে বেশি দাম ওই যে আড়াই লাখ, একটু দাঁড়ান, ওই আড়াই লাখের মতো যেটা দেখলাম ওইটাই, ওটাই ওটা হচ্ছে যে বেশি দাম।
জি হ্যাঁ, ওইটা ওইটা। জি, দুই লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো। আমি কতিক ভাই হ্যাঁ, আমি কর্তৃক আপনার সবই বিগ সাইজের গরু কিনি, কিন্তু গরু হাটে মাল কম, আর যেই যে বড়গুলো কিছু আছে, যেমন ওই যে আব্দুল হাইয়ের থেকে কাকা থেকে আছে, অগো দামে গিয়ে আঙ্গ বনে না।
হ্যাঁ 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 আচ্ছা
কেরে আমার যে কালেকশনটা, যেমন দুই লাখ আড়াই লাখের যে গরুটা আমি অন্য পার্টিতে কিনতে পারি, তা করতে কিনলে আমার লাগবে দুই লাখ সত্তর, তো আমার তো আর ব্যবসা হইতেছে না ভাই, বুঝেন নাই?
হ্যাঁ না না না
তো এর জন্য আমি মানে বড় মালটি কমই লই, এই সাইজের মালটি বেশিরভাগ লই, দুই লাখ এক লাখ নব্বই আশি এই সাইজের গরু এখন বর্তমান নেই।
হ্যাঁ আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু জনগণকে জানিয়ে দেই। অনেক zero one eight four six seven nine seven triple one.
Zero one eight four six seven nine seven triple one, লাস্টে তিনটা ওয়ান।
Saiful ভাই zero one eight two nine হ্যাঁ seven five nine triple five.
জি, আরেকটা হচ্ছে zero one eight two nine two nine দিছি না, seven five nine triple five, তিনটা ফাইভ। জি,
হ্যাঁ হ্যাঁ ওকে সাইফুল ভাই, অসংখ্য ধন্যবাদ এই গরমের মধ্যে কষ্ট করে যে সময় দিলেন, ভালো লাগলো।
ভালো থাকেন ইনশাআল্লাহ। আপনি যে আসছেন এটা ধন্যবাদ ভাই, ঠিক আছে
আমি আপনাকে ঈদ পর্যন্ত বলেছি ইনশাআল্লাহ নিয়মিতভাবে প্রতি শনিবার আপনার একটা ভিডিও থাকবে, কেমন দামে গরুগুলো কেনেন এটা দর্শককে জানানোর জন্য।
জি ইনশাআল্লাহ, অবশ্যই আল্লাহ দিলে ভাই, ভালো থাকেন।
ওকে ভাই, আল্লাহ হাফেজ। জি জি দর্শক, সুন্দর সুন্দর গরুগুলো দেখাচ্ছিলাম এবং সবচেয়ে ভালো একটা ধারণা দেওয়ার জন্য সাইফুল ভাইয়ের সঙ্গে কথা বললাম যে আজকে সে কত দামে গরুগুলো কিনেছে। এই গরুগুলো একেবারেই জেনুইন যে কেনাটা সেটাই কিন্তু উনি বলেছেন। আপনারা এটার একটা ধারণা নিতে পারবেন, সামনে কোরবানির জন্য নিশ্চয়ই আপনাদের কাজে লাগবে যে সাইফুল ভাই এই দামে কিনলো, হ্যাঁ আপনি হয়তো বা দুই চার হাজার টাকা কম বেশি হয়তো বা হতে পারে আপনার কাছে, কিন্তু এটা এখান থেকে একটু বড় একটা ধারণা কিন্তু আপনার হয়ে যেতে পারে। ভালো লাগলো। নিয়মিতভাবে এই সাইফুল ভাই নিশ্চয়ই মানুষ আমার ভিডিও অনেক মানুষ দেখছেন, সাইফুল ভাইয়ের জন্য দোয়া করছেন এবং ওনার কথাগুলো পছন্দ করছেন, যার কারণে খুব অচিরেই কিন্তু আমরা বলবো যে viral Saiful man, viral সাইফুল ভাই, কারণ সেটাই বলতে হবে। এরই মধ্যেই দর্শকের মন জয় করে নিয়েছেন আমাদের সাইফুল ভাই। অনেক গুণগান করছি সাইফুল ভাইয়ের, কারণ সাইফুল ভাই সুন্দর সুন্দর গরু কিনেছে এবং মূল কথা যে যেটা দিয়ে কিনেছে সেটা বললেন, কিন্তু ওই দামে কিন্তু উনি দেবেন না। উনি বলেছেন ওনার খরচ এবং ওনার লাভ সহ উনি তারপরে দিবেন, কত দিবেন সেটা ওনার সঙ্গে আলোচনা করে নেবেন। অনেক কথা বললাম, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।